আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এক বোন কমেন্ট করেছেন, মেয়েদের কেন বিয়ে করতে হবে এবং বিয়েতে মেয়েদের লাভ কি? সেই বোনের জবাবের প্রেক্ষিতে আজকের এই ভিডিও। এই বিষয়টি আমি আপনাদের মাঝে পাঁচটি খণ্ডে বিভক্ত করে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। খণ্ড নাম্বার 1, বিয়ের গুরুত্ব। ইসলামে বিয়ে একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিয়ে আমার সুন্নাহ, যে আমার সুন্নাহ থেকে বিরত থাকে সে আমার উম্মত নয়। ইবনে মাজাহ। বিয়ে একটি সামাজিক বন্ধন যা নারী ও পুরুষের মধ্যে ভালোবাসা, সম্মান এবং দায়িত্ববোধ তৈরি করে। খণ্ড নাম্বার 2, মেয়েদের বিয়ে করার কারণ। মেয়েদের বিয়ে করার প্রধান কারণ হলো সামাজিক ও মানসিক স্থিতি। বিয়ে একটি নিরাপদ ও স্থিতিশীল পরিবেশ তৈরি করে, যেখানে একজন নারী তার জীবনসঙ্গীর সাথে সুখী ও নিরাপদ জীবনযাপন করতে পারে। বিয়ে নারীদের জন্য একটি সুরক্ষিত ও সম্মানজনক জীবনযাপনের পথ। এটি তাদের সামাজিক মর্যাদা বৃদ্ধি করে এবং তাদের জীবনে স্থিতিশীলতা আনে। খণ্ড নম্বর 3, বিয়েতে মেয়েদের লাভ কি? বিয়েতে মেয়েদের অনেক লাভ রয়েছে। প্রথমত, এটি তাদের মানসিক ও শারীরিক সুরক্ষা প্রদান করে। একজন জীবনসঙ্গী থাকার ফলে তারা মানসিকভাবে শক্তিশালী ও নিরাপদ বোধ করে। দ্বিতীয়ত, বিয়ে নারীদের জন্য একটি সামাজিক সুরক্ষা নেটওয়ার্ক তৈরি করে। এটি তাদের পরিবার ও সমাজের সাথে আরও ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করতে সাহায্য করে। তৃতীয়ত, বিয়ে নারীদের অর্থনৈতিক সুরক্ষা প্রদান করে। একজন জীবনসঙ্গী থাকার ফলে তারা অর্থনৈতিকভাবে আরও স্থিতিশীল হতে পারে। খণ্ড নাম্বার 4, ইসলামের দৃষ্টিকোণ। ইসলামে বিয়ে একটি পবিত্র বন্ধন। আল্লাহ তাআলা বলেন, আর এক নিদর্শন এই যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে তোমাদের সঙ্গিনীদের সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তিতে থাকো এবং তিনি তোমাদের মধ্যে পারস্পরিক সম্প্রতি ও দয়া সৃষ্টি করেছেন। সূরা আর রুম, আয়াত 21। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বিয়ের বিষয়টি ঘোষণা করো। মুসনাদে আহমদ, হাদিস নম্বর 1072। প্রিয় শ্রোতা, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং মেয়েদের বিয়ে করার কারণ ও লাভ সম্পর্কে কিছুটা ধারণা দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।